গর্ভধারণের সপ্তম সপ্তাহে সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে মাসিক বন্ধ হওয়া, বমি বমি ভাব ও বমি, ক্লান্তি, স্তনে ব্যথা ও পরিবর্তন, ঘন ঘন প্রস্রাব, মেজাজের পরিবর্তন এবং মুখে ধাতব স্বাদ। যদিও এই লক্ষণগুলো গর্ভাবস্থার কারণে হতে পারে, তবে মানসিক চাপ বা অন্য কোনো কারণেও এই লক্ষণগুলো দেখা দিতে পারে, তাই নিশ্চিত হওয়ার জন্য গর্ভাবস্থা পরীক্ষা করা উচিত। সপ্তম সপ্তাহের গর্ভাবস্থার সাধারণ লক্ষণসমূহ। ১ নাম্বার হচ্ছে মাসিক বন্ধ হওয়া। এটি গর্ভাবস্থার প্রথম এবং অন্যতম সাধারণ লক্ষণ, যদিও স্ট্রেস বা অন্য স্বাস্থ্যগত কারণেও এটি হতে পারে। ২ নাম্বার হচ্ছে বমি বমি ভাব ও বমি। সকালের বমি বা বমি বমি ভাব এই সময়ে সাধারণ, যা সকালের অসুস্থতা নামেও পরিচিত। ৩ নাম্বার হচ্ছে ক্লান্তি। হরমোনের পরিবর্তনের কারণে শরীর দুর্বল এবং ক্লান্ত লাগতে পারে। ৪ নাম্বার হচ্ছে স্তন পরিবর্তন। স্তন নরম, ভারী বা ব্যথাহীন অনুভূত হতে পারে। ৫ নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব। গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন হতে পারে। ৬ নাম্বার হচ্ছে মেজাজের পরিবর্তন। হরমোনের ওঠানামার কারণে মেজাজের পরিবর্তন বা অনুভূতি প্রবণতা বাড়তে পারে। ৭ নাম্বার হচ্ছে মুখে ধাতব স্বাদ। অনেকের ক্ষেত্রে মুখে ধাতব বা তেতো স্বাদ অনুভূত হতে পারে। ৮ নাম্বার হচ্ছে খাবারের প্রতি আকর্ষণ বা বিতৃষ্ণা। নির্দিষ্ট কিছু খাবারের প্রতি তীব্র আকর্ষণ বা প্রবল বিতৃষ্ণা তৈরি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি করা উচিত? একটি হোম প্রেগন্যান্সি টেস্ট করুন যদি আপনার মাসিক বন্ধ হয়ে যায়, আর যদি গর্ভাবস্থা নিশ্চিত হয় তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই সময়ে সুস্থ ও পুষ্টিকর খাবার গ্রহণ করা জরুরি এবং কিছু নির্দিষ্ট খাবার যেমন কাঁচা মাংস, কাঁচা ডিম এড়িয়ে চলা উচিত। বিড়ালের বিষ্ঠা স্পর্শ করা থেকে বিরত থাকুন, কারণ এতে সংক্রমণ হতে পারে। এই লক্ষণগুলো গর্ভাবস্থার একটি ইঙ্গিত মাত্র, তবে নিশ্চিত হতে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভবতী হওয়ার সপ্তম সপ্তাহের লক্ষণগুলো কি কি এবং আপনাদের কি করা উচিত আর কি না করা উচিত। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।